গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এই যে এখন টিফিন বান্না করবো, রুটি করব। আর আজকে রুটি করব, ঢ্যাঁড়স ভাজবো, ঢ্যাঁড়স আর আলু দিয়ে। ঢ্যাঁড়সটা এটা সেটা খেতে খেতে না ঢ্যাঁড়সটা থেকে যাচ্ছে। হ্যাঁ, এটা সেটা খেতে খেতে ঢ্যাঁড়সটা থেকে যাচ্ছে, আর করাই আর হয় না। আবার কালকে রবিবার, আবার কালকে বাজার হবে। না করাই হচ্ছে না। এই যে ঢ্যাঁড়স ভাজবো আর রুটি করব। তোমরা কেউ ঢ্যাঁড়স ভাজা আর রুটি খাও? নিশ্চয়ই খাও না। আমার তো করতেই হবে, কেননা আমার এই যে রুটি খাবে, রুটি খাওয়ার জন্য আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে। এই যে এখন একটু বাঁধাকপিটা বের করে রেখে দিয়েছি, এবং এখানটা করবো দেখে সে বাঁধাকপিটা খাচ্ছে, কিন্তু ও কিন্তু বাঁধাকপি খায় না। এই তুই বাঁধাকপি খাচ্ছিস কেন এই বাবু? এখন আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছিল, রুটি দাও রুটি দাও। এই তুই বাঁধাকপি খাচ্ছিস কেন? শরীর খারাপ করবে বোবো। বাঁধাকপি খায় না, আবার বাঁধাকপি খাচ্ছে। দিশা, ওই যে বউ বাঁধাকপি খাচ্ছে দেখ, বললে শুনছে না। ঢ্যাঁড়স সিদ্ধটা হচ্ছে। এটার মধ্যে আমি একটু দিয়ে দিয়েছি পাঁচফোড়ন আর লঙ্কা দিয়েছি, আর পাঁচফোড়ন দিয়েছি, ভালো লাগে, খারাপ লাগে না। হচ্ছে।
ওমা, এবছরের প্রথম তালের শ্বাস।
হ্যাঁ,
তো একটা দাও, ছাড়িয়ে খাই। ছাড়িয়ে দাও। এটা ছাড়াতে আমার ভীষণ সমস্যা লাগে, মানে ছাড়াতে গিয়েই হাফ পোর্শন উঠে যায় আমার।
ছেড়ে দে, পরে ছাড়াচ্ছি।
কোত্থেকে নিলে এটা?
বাবা পাঠিয়েছে। কি রান্না করবো সেটাই বলা যায়।
কি রান্না করবে? আজকে তো শনিবার।
শনিবার।
শনিবার ডাল করো, টক ডাল করো। কি?
টক ডাল কি? আমি মুসুর ডাল ছাড়া টক ডাল করি না।
ও হ্যাঁ, সরি সরি,
মুসুর ডাল দিয়ে একমাত্র টক ডাল করি আমি। করবো ডাল করবো, মুগ ডাল করবো, দেখছি রান্না করবো, গুছিয়ে নিচ্ছি।
মুগ ডাল করো। আর গরমে আর কিছু খেতে ইচ্ছে করছে না, একটু ভাজাভুজি টাইপের কিছু একটা করে দাও।
ঠিক আছে করছি, ঠিক আছে।